আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধুরা, আর আপনারাও ভালো থাকবেন ওই আল্লাহর করুণায়, ওই আল্লাহর দয়ায়। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন তাবিজাত আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহির কেতাবের একদম দ্বিতীয় খণ্ডের তেরো পৃষ্ঠায় উপরের তাবিজটা দেখেন, মিম জিম র ও হা, মিম জিম, মানে আমি স্ক্রিনে তাবিজটা দিচ্ছি দেখেন, মানে হুজুর আল্লামা যেভাবে কেতাবে তাবিজটা লিখেছে ঠিক আমি ওইভাবে আপনার কাছে তাবিজটা একদম ওই কেতাব থেকে ওইভাবে আমি আপনার কাছে ছবিটা দিচ্ছি। ভাই এ তাবিজ আপনি আপনার কাছে রাখবেন, আপনার টাকার মানি ব্যাগে রাখেন, অথবা আপনি আপনার মানে যেটা মানে আল মানে যে আলমারিতে যে লকারে আপনি টাকা রাখেন ওই আলমারিতে ওই লকারে এই তাবিজে কালামটা হুজুর আল্লামা লিখে গেছেন, এটাকে আপনি রেখে দেন। আল্লাহ যদি চায় তার দয়া রহম আর করম হয়, হুজুর আল্লামার ওসিলা করে আমার আল্লাহ আপনার ওপরে দয়া রহম আর করম করবে। ভাইরে আমি আপনাকে নিয়ে বলতে চাইছি, দেখেন মানে এত পরিমাণ টাকা, এত পরিমাণ অর্থ, এত পরিমাণ সম্পদ যা আপনি কল্পনা করতে পারবেন না। এবারে হ্যাঁ, আমি তারপরে আমি আপনাকে বলবো, দেখেন যদি মনে করেন যদি মনে করেন অধিক পরিমাণ টাকা, অতিরিক্ত টাকা, না, টাকায় শান্তি আসে না, মানুষ শান্তি খোঁজে, মানুষ টাকার মধ্যে শান্তি খোঁজে। খোদার কসম করে বলছি, আমার আল্লাহ পাকের কসম করে বলছি, টাকায় শান্তি থাকে না। টাকা মানে টাকা খুঁজলে শান্তি আসে না, শান্তি খুঁজবেন টাকা আসবে, যতটা লাগবে অতটা আসবে, যেটা নিয়ে আপনি শান্ত থাকতে পারবেন। যত বেশি অর্থ অত বেশি আপনার অশান্তি, যত বেশি অর্থ তত বেশি আপনার চিন্তা, যত বেশি অর্থ তত বেশি আপনার অশান্তি, যত বেশি অর্থ তত আপনার রাতের ঘুম বন্ধ হয়ে যাবে, ঘুমের ওষুধ কিনে কিনে খেতে হবে। বোঝেন ভাই, এই যে তাবিজটা আপনার মানে লেখার কোনো সময় বা সুযোগ আমি আপনার কাছে দেব না। আমি শুধু বলবো যে কোনো দিন যে কোনো সময় পাক পবিত্র অবস্থায় অজুরত অবস্থায় সুন্দর করে আল্লাহর কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করেন। আর যেটা পাঠ করবেন ইয়া মুগনিয়ু, কমেন্ট বক্সে লেখেন ইয়া মুগনিয়ু, আল্লাহ তুমি রিজিক দাতা, আল্লাহ তুমি ধনী, আল্লাহ তোমার ধন সম্পদ ভান্ডার থেকে আমাকে একটু ধনী বানাও। কেউ পারবে না, কেউ পারবে না। আপনার যদি মনে হয় কেউ পারবে, সেখান থেকে করে নেন।
সব যেখানে ফেল, তারপরে আল্লাহর কালামের কাছে ফিরে আসেন। দেখেন, আপনি হিন্দু ভাই হলে ঈশ্বর ছাড়া আপনার কাছে কেউ নেই। আমি তো বলি আল্লাহ, মুসলিমদের বলি আল্লাহ। আপনি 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 যদি খ্রিস্টান হন, আল্লাহর মানে আপনার গডের কাছে কাঁদুন। মানে মূলত হচ্ছে আপনি আপনার স্রষ্টার কাছে মানে আপনি কাঁদুন, হে স্রষ্টা, হে আমার সৃষ্টিকর্তা, তুমি আমাকে রহম করো। আমাকে আমাকে অনেকে বলেছে, হুজুর এই মেয়েকে চাই, একেই বিয়ে করব, যত টাকা লাগে আপনাকে দেবো, আপনি আমাকে করে দেন। ভাই, মানুষ আর যাই হোক আল্লাহ হতে পারে না, মানুষ আর যাই হোক ঈশ্বর হতে পারে না, মানুষ গড হতে পারে না। মানুষ চিকিৎসা করতে পারে, চিকিৎসার ফেল আছে, পাশ আছে। যার জন্য বারবার আমি বলি, ইসলামিক আমল তাবিজ বাংলা বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেলে আজ পর্যন্ত কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু দেয় না, কারণ আমি মানুষ। আর যারা গ্যারান্টি দেয় সেটা তার ঈশ্বরের সঙ্গে অন্য লিঙ্ক থাকতে পারে। যারা স্ট্যাম্প কাগজে সই করে যে কাজ না হলে ডবল টাকা রিটার্ন, সেটা তার ব্যাপার। কিন্তু আমার এখানে পাঁচশো টাকা ফিস, কাজ যে কোনো কাজ করতে গেলে মিনিমাম তিন চার হাজার টাকা খরচ হয়, এক টাকাও ফেরত হবে না। আর একবারও আমাকে কৈফিয়ত করবে না যে হুজুর কেন কাজ হলো না। ভালো লাগলে ভালো লাগবেন, আর যদি মনে হয় খারাপ তো খারাপ। আমার বক্তব্য হচ্ছে সব গ্যারান্টি কাজগুলো আগে করে আসেন, তারপর আমার আল্লাহর কালামের কাছে ফিরে আসেন। আপনার পৃথিবীর কারোর কাছে যাওয়া লাগবে না, আল্লাহর শাহী দরবারে কাঁদবেন, পৃথিবীর কোনো মানুষ জানবে না। আপনি ফজরের আগে ফজরের পরে সবাই, পৃথিবীর সব মানুষ ঘুমিয়ে রয়েছে, আল্লাহর শাহী দরবারে সেজদায় পড়ে যান, গিয়ে বলেন আল্লাহ আমি তো তোমার বান্দা, আমি কষ্টে রয়েছি, আল্লাহ তুমি আমাকে রহম আর করম করো। দেখি তো দেখি আমার আল্লাহ আপনার উপর দয়া রহম আর করম করে কিনা। ভাই, আমি চাইতে পারি না, আল্লাহ দেয় না, ওটা অন্য কথা, সেটা আপনার দোষ। কিন্তু আমি চাইবো, আমার আল্লাহ দেবে না, আমি কাজ করব, তার রেজাল্ট হবে না, এটা হতে পারে না, কখনো হতে পারে না। যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে ওই আল্লাহর কাছে চাইবো, আল্লাহ আমার জীবে মানে তুমি আহার দান করো। ওই আল্লাহ এত নিষ্ঠুর নয়, আমার আল্লাহ রহমানুর রহিম, আমার আল্লাহ মালিক ইয়াউমিদ্দিন, আপনার জিহ্বাতে আমার আল্লাহ রিজিক দান করবে। ওই আল্লাহ আল্লাহু খায়রুর রাজিকিন ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। বুঝো? এখন যদি বলেন হুজুর এই যে এই স্ক্রিনে মানে হুজুর আল্লামা লিখেছে, এখন এই তাবিজটা যদি লিখে মানি ব্যাগে রাখবো, মানি ব্যাগে রাখার পরে আমি সারাদিন ঘুমাবো, রাত্রেবেলা খাবো, আবার ঘুমাবো, আবার ঘুমাবো, টাকা আসবে? জুতো পেটা করতে হবে তোমারে, এই হচ্ছে কথা, জুতো পেটা করতে হবে। আমি প্রচেষ্টা করব, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। বুঝো?
কারণ আপনি নিজে আপনার চেষ্টা করবেন, আপনি আর্থিক সহযোগিতার জন্য আল্লাহর কাছে কাঁদবেন, আপনার পরিশ্রম অনুযায়ী আমার আল্লাহ আপনার উপরে রহম আর করম দান করবে। মানে হুজুর আল্লামার তাবিজ আপনার মানি ব্যাগে, আপনার বাড়িতে এবং আপনার কাছে। তাবিজ তিনটে লেখেন শুক্রবার দিন, নবীর নামে কয়েকবার দরুদ পাঠ করবেন, আল্লাহর শাহী দরবারে কাঁদবেন, কাঁদার পরে একটুক্ষণ কয়েকবার ইস্তেগফার পাঠ করে নেবেন, ভোজপত্রের উপরে লাল কালির কলম দিয়ে সুন্দর করে তাবিজটা লিখবেন। বাইরে আমি আপনাকে বলছি, এটাকে লেখার পরে তিনটে তাবিজ লিখছেন, একটা আপনার মানি ব্যাগে অথবা জামার পকেটে, আর একটা তাবিজ আপনি সুন্দর করে মাদুলি বানাবেন, রূপোর মাদুলি, চাঁদির মাদুলি। এটাকে আপনি আপনার ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে ধারণ করবেন। আর একটা মাদুলি, আর একটা তাবিজ করবেন, যে বক্সে বা যে আপনার লকারে, যে আলমারিতে টাকা রাখেন ওর মধ্যে একটা তাবিজ আপনি ছেড়ে দিয়ে রাখেন, হয়ে গেল। আর প্রতিদিন একশো একবার করে রাত্রে ঘুমের আগে পাঠ করবেন ইয়া মুগনিউ। কমেন্ট বক্সে ফার্স্ট মানে প্রিন্ট অথবা স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, ইয়া মুগনিউ একশো একবার করে পাঠ করবেন, শুয়ে পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাদ্য খাবেন, সত্য কথা বলবেন, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করবেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করবেন, খোদা আপনার রুজি দান করবে, অর্থ আপনার পিছনে ছুটবে, আপনাকে অর্থর পিছনে ছুটতে হবে না। বুঝেন? সারা বাংলাদেশ ব্যাপী একটা বিষয় হয়েছে যে আমার মানে ভিডিওগুলোকে নিয়ে শুধু ফোন নাম্বারটাকে চেঞ্জ করেছে, বাকি আমি কথা বলছি, হ্যাঁ, দিয়ে বলছে ওরা হুজুর, ওরা টাকা নিচ্ছে। আমার কাছে বক্তব্য হচ্ছে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার, আর মূল কথা হচ্ছে যারা যেখানে টাকা পাঠাবে ও ওরা বুঝবে, যে টাকা নিয়েছে যে টাকা দিয়েছে তারা বুঝবে। আমি আমল দেই আপনার করার জন্য, কাউকে টাকা পাঠানোর জন্য নয়। একান্ত যদি প্রয়োজন হয় ভিডিও কলে আগে আমার সঙ্গে দশ মিনিট কথা বলেন। আমি কখনো টুপি খুলবো, কখনো চশমা খুলবো, কখনো সাধারণ অবস্থায় আমাকে দেখে আপনি চিনতে পারবেন। যতক্ষণ পর্যন্ত চিনতে না পারবেন ততক্ষণ পর্যন্ত টাকা পাঠালে আপনি আর সে দায়ী। এই গল্পটা আমার কাছে করে দু মিনিট সময় আমাদের দরবারের আপনি লস করবেন না, সময় নষ্ট করবেন না। কারণ আপনি দুঃখে কষ্টে আছেন আমি জানি, তারপরেও যারা কষ্ট নিয়ে আমার কাছে বসে রয়েছে আপনার থেকে এরা আমার কাছে ইম্পর্টেন্ট, বোঝো?
ভাই আমি আপনাকে আমি আপনাকে বলবো, দেখেন তাহলে এই যে আয়াতে কারিমার তাবিজ আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না যদি পারেন, হালাল খাদ্য, সত্য কথা বলা, মূল কথা হচ্ছে এটা যদি আপনি জানেন আপনি ভালো না খারাপ, আপনার কাছে যদি মনে হয় হ্যাঁ ভালো আপনি কাজ করেন, যদি মনে হয় না আমি ভালো নয়, তারপরে আমি আপনাকে বলবো যে আপনার চোখে ভালো, যে আপনার চোখে ভালো তার কাছ থেকে আমার এই ভিডিও, আমার এই নকশা তাকে একটু শোনান, হুজুর একটু শুনবেন, আর এই নকশাটা এটুকুন লিখে দেবেন শুক্রবার দিন লিখে এভাবে কাছে রাখেন। আল্লাহ ওয়ালার হাতের বরকতে আমার আল্লাহ পাক যদি চায় তার দয়া রহমার করম হবে। আমি গোনাগার, আপনি আমরা সবাই গোনাগার, কিন্তু আল্লাহ ওয়ালা মানুষের হাতের বরকতে আমার আল্লাহ দয়া রহমার করম করবে। দেখবেন অনেক মানুষ তাবিজ জেরক্স করে সব দিয়ে দেয়, কাজ হবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি, পৃথিবীর কোনো চ্যালেঞ্জ নেই, কাজ হতে পারে না। কাজ হবে আল্লাহওয়ালা মানুষের হাতে, কাজ হবে হালাল শক্তি দিয়ে তাবিজ লিখতে হবে, কাজ হবে সত্য বলা জবান দিয়ে কথা বললে, কাজ হবে আল্লাহওয়ালার হাতে হাত দিয়ে বায়াত হওয়া হাত দিয়ে তাবিজ লিখলে। আমার কাছে বক্তব্য হচ্ছে মূল মানে মূল কথা হচ্ছে এই আমলগুলো আপনি যদি এই সিস্টেমে চলতে পারেন, অর্থ আপনি ধরে রাখতে পারবেন না। এত অর্থ আল্লাহ আপনার উপরে রহমার করম করবে যা আপনি বুঝতে পারবেন না। কমেন্ট বক্সে লেখেন ইয়া মুগনিউ। প্রতিদিন ফজরের নামাজ পড়েন, ঘুম ঘুম ভাব লাগছে ঘুমিয়ে পড়তে পারেন, শুয়ে পড়বেন, ফোনে চালিয়ে দেন সূরা ইয়াসিন, একদম কানের কাছে রাখেন ইয়াসিন, সূরা ইয়াসিন চলছে, আপনি ঘুমাচ্ছেন, সূরা ইয়াসিন চলছে, আপনার ঘুম ঘুম ভাব, ওইভাবে আল্লাহর কালাম শুনছেন, কি সুন্দর খোদার বাণী। আমি কোনো গান শুনতে বলছি না, কোনো কাওয়ালি শুনতে বলছি না, আমি কোনো অন্য মানে অন্য কিছু শুনতে বলছি না। সূরা ইয়াসিন ছোট্ট করে দিয়ে কানে হেডফোন লাগান, অথবা যার আশেপাশে সমস্যা নেই কানের কাছে ফোনটা রেখে একটু জোরে দিয়ে আপনি ঘুমিয়ে পড়েন সূরা ইয়াসিন। আপনি এটা শোনার পরে আপনি ঘুমান, উঠেন, যা পারবেন করেন, সূরা ইয়াসিন শেষ। আপনি যে কোনো কাজে বার হন, ওই কাজে আমার আল্লাহ দয়া রহম আর করম করবে। ভাই সারা ইন্টারনেটে ইউটিউবে ভিডিও ছয় লাখ, এই কাজ করো, এই টোটকা করো, কোটি টাকার মালিক। আমার বক্তব্য হচ্ছে তুমি কেন ভিডিও দাও গো? তুমি তো ওই কাজ করে তুমি নিজে কোটিপতি হয়ে আন্ডারগ্রাউন্ড হয়ে যাও না, মানুষকে কেন শেখাচ্ছ সবগুলো? বাঁদরামির জায়গা হয় না। পাঁচশো টাকার যোগ্যতা নেই, সে নাকি একদিন আমল করে, টোটকা করে, তন্ত্র করে, মন্ত্র করে, কুপরি করে সে নাকি একদিনে কোটি টাকার মালিক হয়ে যাবে। মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা, ঝুট কথা, বোঝো? আমার ভিডিও শেষে সূরা ইয়াসিন দিয়ে দিলাম, শুনুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ হাফেজ।